নমস্কার বন্ধুরা, আজকে জানবো পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচ পাঁচটি ব্রেকিং নিউজ। দিনের সবচেয়ে বড় খবর, কয়লা পাচার মামলায় ইডির অভিযান নাড়িয়ে দিয়েছে রাজ্যকে। আইপ্যাক অফিস এবং প্রতীক জৈনের বাড়ি দুটো জায়গাতেই হানা দিয়েছে। ঘটনার সবচেয়ে বড় টুইস্ট, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে নিজেই হাজির। তার অভিযোগ, ইডি নাকি তৃণমূলের নথি নিয়ে যাচ্ছে। ইডির পাল্টা দাবি, মমতাই প্রমাণ নিয়ে বেরিয়ে গেলেন। তল্লাশির পর মমতা ছেড়ে কথা বলেননি, তিনি সরাসরি কেন্দ্রকে আক্রমণ করেছেন। এটাকে বললেন রাজনৈতিক প্রতিহিংসা, এমনকি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, প্রয়োজনে বিজেপি অফিসেও তল্লাশি হবে। রাজ্যের রাজনৈতিক তাপমাত্রা এখন ভয়ঙ্কর মাত্রায়। আসছি পরের গুরুত্বপূর্ণ খবরে, বিজেপির গোপন বৈঠক ও যুদ্ধ কৌশল। তবে বিজেপিও পাল্টা চাল দিচ্ছে। কলকাতায় বড় বৈঠক, উপস্থিত জাতীয় সভাপতি জেপি নাড্ডা। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে কীভাবে তৃণমূলকে সরিয়ে দেবে তার পরিকল্পনা তৈরি করছে। রাজনীতির মাঠ এখন দাবার বোর্ড, দুই পাশেই গুটি চলছে হুড়মুড় করে। আসছি পরের গুরুত্বপূর্ণ খবরে, শীতের রাজত্ব। রাজনীতি যতই উত্তপ্ত হোক, বাঁকুড়ার বিষ্ণুপুরে আজ শীতের হাড্ডাহাড্ডি লড়াই। তাপমাত্রা সাত ডিগ্রির নিচে, দক্ষিণবঙ্গ কুয়াশায় ঢেকে গেছে। কলকাতায় সন্ধ্যায় সন্ধ্যায় ঠান্ডায় কাঁপুনি। এই বছরের শীত যেন বলছে, এই লড়াইয়ে আমিও আছি। আসছি পরের গুরুত্বপূর্ণ খবরে, ভোটার তালিকায় বিস্ফোরক বিতর্ক। অমর্ত্য সেন থেকে মোহাম্মদ শামি, অনেকেই ভোটার তালিকায় সংশোধন নোটিশ পেয়েছেন। তৃণমূল বলছে নির্বাচনের আগে এটি টার্গেটিং। কমিশনের জবাব রুটিন প্রক্রিয়া। তবুও প্রশ্ন রয়েই যায়, ঠিক ভোটের আগে এই নড়াচড়া কেন? আগামী দিনে কোর্টে বড় নাটক হতে পারে। এই ছিল পশ্চিমবঙ্গের হট পাঁচটি ব্রেকিং নিউজ। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।